আসসালামু আলাইকুম, আমি ডক্টর Nazneen Parvin জেমি। আমাদের ডক্টরদের কিন্তু সবসময় কনসার্ন থাকে যে আমাদের পেশেন্ট কত তাড়াতাড়ি ভালো হবে বা আমাদের পেশেন্ট কত তাড়াতাড়ি সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে যাবে। তো প্রেগনেন্সি এমন একটা সময়, এখানে কিন্তু আপনারা অনেকেরই হয়তো জানা নেই, প্রেগনেন্সিতে অনেকগুলো চর্মরোগ, আমাদের কিছু স্পেশাল চর্মরোগ আছে যেগুলো শুধু প্রেগনেন্সিতেই হয়। মানে এই চর্মরোগগুলো আপনার অন্য সময় হবে না, যে শুধুমাত্র আপনি কনসিভ করলে তখনই আপনার এই চর্মরোগগুলো দেখা যাবে। এখন যদি আপনি প্রেগনেন্ট অবস্থায় এরকম কোনো চর্মরোগ, গায়ে কোনো চুলকাচ্ছে বা কোনো অ্যালার্জি হচ্ছে বা কোনো লাল হচ্ছে, ফুসকা হচ্ছে, যেটাই হোক, আপনার যখনই এরকম কোনো সমস্যা হবে তখন কিন্তু আপনি প্রেগনেন্ট থাকলেও আপনাকে অবশ্যই একজন চর্ম বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। কারণ প্রেগনেন্সি মানে আপনার বাচ্চা, বেবি, এই ব্যাপারগুলো গাইনি দেখবে, গাইনোকোলজিস্ট দেখবে, কিন্তু আপনার যে স্কিন ডিজিজ, যে চর্মরোগটা হচ্ছে, এটা ডেফিনেটলি আপনি স্কিন ডক্টরের পরামর্শ ছাড়া আপনি এটা থেকে মুক্তি পাবেন না। আর আরেকটা খুব ভুল ধারণা আছে যে সবাই মনে করে প্রেগনেন্ট অবস্থায় কোনো চিকিৎসা সম্ভব না, কোনো ওষুধ সম্ভব না। অবশ্যই সম্ভব। যেহেতু এই রোগগুলো প্রেগনেন্সিতেই হচ্ছে, সো এই চিকিৎসা আমরা প্রেগনেন্ট অবস্থায় এমন ভাবে দেওয়া যায় যে আপনার বাচ্চা বা আপনার কোনো ক্ষতি হবে না, সেভাবে আপনাকে চিকিৎসা দিয়ে দেওয়া হবে। এবং আপনি যখন এটা থেকে প্রেগনেন্ট অবস্থায় কি হয়, আপনার একটা প্রপার ঘুম দরকার, একটা প্রপার রেস্ট দরকার, একটা সবকিছু একটু বেশি বেশি দরকার, তাই না? তার মধ্যে আপনি যদি স্কিন ডিজিজ নিয়ে কষ্টে ঘুমে দিনের পর দিন আপনি রাতের পর রাত ঘুমাইতে পারতেছেন না, রেস্ট নিতে পারছেন না, তখন কি হয়, আমরা রিসেন্ট আমি কয়েকটা পেশেন্ট এমন পেয়েছি, আপনার পেটের ভিতরে বাচ্চা কিন্তু গ্রোথ আপনার কমে যায়। হ্যাঁ, আমরা স্মল ফর ডেট বলি, বা যে বাচ্চাটা আপনার যতটুকু গ্রোথ হওয়া দরকার ছিল, আপনার ধরেন আপনার 8 মাসে, আপনি 8 মাসে প্রেগনেন্ট, আপনার যতটুকু ওজন বাচ্চার হওয়ার ছিল বাচ্চাটা হচ্ছে না। কেন হচ্ছে না? আপনি এই চর্মরোগটা পুষে রাখছেন। কিছু চর্মরোগের সাইড ইফেক্ট আপনার ভিতরে বাচ্চার উপরও পড়ে। তার মধ্যে একটা হলো প্রিম্যাচিওর ডেলিভারি, মানে আপনার ডেটের আগে আপনার ডেলিভারি হয়ে গেল, বা আপনার বাচ্চা স্মল ফর জেস্টেশন হচ্ছে, যে আপনার যতটুকু ওজন থাকার কথা ততটুকু হচ্ছে না। আর কিছু স্কিন ডিজিজ আপনার বাচ্চা ডাইরেক্ট চলেও যেতে পারে, যে আপনার থেকে আপনার বাচ্চার কাছেও চলে যেতে পারে। কাজেই যদি প্রেগন্যান্সিতে আপনারা এমন কোনো চর্মরোগের সমস্যায় ভোগেন, তাহলে অবশ্যই আপনি প্রথমেই ডার্মাটোলজিস্ট মানে চর্ম বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। আপনি সাথে সাথে গাইনোকোলজিস্টের তত্ত্বাবধানে থাকবেন বা তার অধীনের ওষুধ আপনার চলবে, কিন্তু সাথে আপনার স্কিন স্পেশালিস্টের চিকিৎসা বা পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।